গরিবের বাড়ি হাজির পাড়া। কি আমার প্রস্তাবের রিপ্লাই দিতে এসে মনে হচ্ছে?
হ, দেবার আইছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি যেহেতু হচ্ছে আমার প্রেমের প্রস্তাব রিপ্লাই দিতে আসছো, তাহলে আমি একটু ওয়ালের সাথে হেলাম দিয়ে নি, নাহলে তোমার প্রেমের ভার আবার নিতে পারবো না।
উড়ি বাবা।
তোমার যাত্রাপালা বন্ধ করো, তুমি এবার আমার কথা শোনো। আমি একদিনের জন্য খালাবাড়ি যাচ্ছি বেড়াইতে। আহ, তোমার ওই যে কে আছে না, কেয়া স্যারের সাথে জানি পড়াশোনা বাদে অন্য কোনো রিলেশনে জানি, মানে অন্য কোনো সম্পর্কে জানি না জড়ায়। তুমি শুধু একটু ওদিকটা খেয়াল রাখবা, পারবা না?
সে তো পারবো,
তুমি তো জানো আমি স্যাররে একটু একটু ভালোবাসি, তুমি একটু খেয়াল রাখো।
হ্যাঁ রাখতে তো হবে।
শোনো, তুমি যদি সত্যি আমার ভালোবাসা থাকো তাহলে তুমি আমার এই কথাটা অক্ষরে অক্ষরে রাখবা। আমার পেয়ারা এলাচ মিয়া।
আমার খুদা শাপলা বানু, তুমি কি আমার ভালোবাসা দিয়ে গেলা না নিয়ে গেলা? শাপলা, তুমি সুতোই বেঁধেছো শাপলার ফুল নাকি তোমার মন? শাপলা, তোমার জন্য আমি একেবারে শেষ হয়ে গেলাম, তিলে তিলে নিঃস্ব হয়ে যাব। আমার মনে হচ্ছে আমি ড্যামেজ হয়ে যাচ্ছি। ড্যামেজ হওয়া যাবে না। আমি ড্যামেজ হবো কিসের জন্য? ড্যামেজ হলে মাস্টার হবে।
এটা জানি কি
প্রশ্নটা কি হলো?
স্যার? এটা না, এটা।